আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদেরকে রসমালাই তৈরি করে দেখাবো পাউডারের দুধ দিয়ে। কিভাবে এক কাপ পাউডারের দুধ দিয়ে পারফেক্টভাবে দেড় কেজি পরিমাণে রসমালাই তৈরি করবেন সেটাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, খুবই সুন্দর এবং পারফেক্ট কিন্তু হয়। মাত্র দশ মিনিটে কিন্তু খুব সহজে রসমালাইটা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। তো প্রথমে হচ্ছে এখানে আমি একটা মিক্সিং বল নিয়ে নিলাম। এবার হচ্ছে এখানে আমি এক কাপ পরিমাণে পাউডারের দুধ দিয়ে দিচ্ছি। তারপর এতে হচ্ছে দিয়ে দিব বেকিং সোডা। এখানে হচ্ছে আমি খাবার সোডাটা ব্যবহার করছি। তো আপনারা চাইলে কিন্তু বেকিং পাউডারটাও ব্যবহার করতে পারবেন। বেকিং পাউডারটা আমার হাতের কাছে ছিল না, সেই কারণে হচ্ছে আমি সোডাটা তৈরি করছি। দুইটা দিয়েই কিন্তু এখানে রসমালাইটা হবে। তারপর এখানে আমি এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হচ্ছে ঘি। ঘিটা কিন্তু আমি নিজ হাতেই তৈরি করেছি বাড়িতেই। যাই হোক, এবার সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিচ্ছি। খুবই সুন্দরভাবে আলতোভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেছে। এবার হচ্ছে এখানে আমি একটা ফেটানো ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা আগে থেকে কিন্তু আমি ফেটিয়ে রেখেছি। এই পর্যায়ে হচ্ছে ভালোভাবে মিক্স করে একটা ডো তৈরি করে নিতে হবে। খুবই আলতোভাবে হচ্ছে সফটলি হচ্ছে ডোটা তৈরি করতে হবে। তো এই তো এখানে হচ্ছে ডোটা হয়ে গেছে। এবার এগুলো কিন্তু আঠালোভাবে হাতের সাথে লেগে যাবে। তো একটা চামচের সাহায্যে হচ্ছে এগুলো তুলে নিতে পারেন। এতে হচ্ছে খুব সহজে এগুলো উঠে যাবে। উঠানো হয়ে গেলে হাতটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। হাতটা ভালোভাবে ধোয়ার পরে কিন্তু রসমালাইগুলো তৈরি করতে হবে। এই তো উঠানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি রসমালাইগুলো বানিয়ে নেব। তার জন্য হচ্ছে এখানে একটা প্লেট নিয়ে নিলাম। এবার হচ্ছে আমি একটু হাতে ঘি মেখে নেব, দেন হচ্ছে রসমালাইগুলো তৈরি করে নেব। এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে হাতে ঘিটা ব্যবহার করতে হবে, না হয় হচ্ছে ডোটা যেহেতু একটু আঠালো সেহেতু উঠে আসবে না এবং আপনি রসমালাইগুলো তৈরি করতে পারবেন না, পারফেক্টলি শেপ দিতে পারবেন না। এই তো সুন্দর করে ঘিটা হাতে মেখে নিলাম। দেন হচ্ছে এবার আমি একটু একটু করে নিয়ে হচ্ছে একটু লম্বা লম্বা করে হচ্ছে রসমালাইগুলো তৈরি করে নিব। তো আপনারা চাইলে হচ্ছে গোল শেপেও কিন্তু রসমালাই তৈরি করতে পারেন, বাট আমার কাছে হচ্ছে লম্বাটাই সুন্দর লাগে দেখতে। তো এই তো আমি খুবই সফটলি খুবই সুন্দরভাবে আলতোভাবে কিন্তু এগুলাকে সুন্দর করে শেপ দিয়ে দিয়ে হচ্ছে রসমালাই তৈরি করে নিচ্ছি। তো এখানে হচ্ছে একে একে আমি সবগুলো রসমালাই তৈরি করে নেব সেমভাবে এবং সেম সাইজেই। একদম ছোট ছোট করে রসমালাইগুলো তৈরি করতে হবে। এগুলো কিন্তু ফুলে একদম টুইটুম্বুর হয়ে যাবে, মানে হচ্ছে ফুলে একদম ডাবল হয়ে যাবে। সেহেতু অবশ্যই ছোট ছোট করে কিন্তু রসমালাইগুলো তৈরি করতে হবে। তো আমার এখানে প্রায় তেত্রিশটার মতো হচ্ছে এখানে রসমালাই হয়েছিল, মানে গোটাগুলা। তো দুধ সহকারে মিলে কিন্তু অবশ্যই এখানে দেড় কেজির থেকেও বেশি হচ্ছে এখানে রসমালাই তৈরি করেছিলাম আমি। তো এক কাপ পাউডারের দুধ দিয়ে যদি এতগুলো রসমালাই তৈরি করা যায় তাহলে তো বাড়িতে তৈরি করাই ভালো। এই তো একে একে হচ্ছে এখানে আমি সবগুলো রসমালাই তৈরি করে নিচ্ছি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে অলরেডি। তো যাই হোক, এই তো এখানে অলরেডি সবগুলাই কিন্তু আমার বানানো হয়ে গেছে। দেখুন খুবই সুন্দর লাগছে দেখতে। তো এইবারে হচ্ছে আমি একটা প্রসেসিং করব, তার কারণে হচ্ছে এখানে এক কাপের মধ্যে একটু পানি নিয়ে নিলাম। তো আমি এখানে হচ্ছে গৌরী ইনস্ট্যান্ট মিল্ক পাউডার দিয়ে হচ্ছে আজকে রসমালাইটা তৈরি করছি। তো আপনারা ছাড়া যে কোনো ব্র্যান্ডেরই হচ্ছে দুধ দিয়ে হচ্ছে আপনারা রসমালাই তৈরি করে নিতে পারেন। তো যাই হোক, একটু আমি পানির মধ্যে হচ্ছে দুধটা দিয়ে হচ্ছে গুলে নিচ্ছি। এটা হচ্ছে শেষে একটা টিপস আমি শেয়ার করব এবং শেষে হচ্ছে এটা দেখবেন এটা দিয়ে আমি কি করি। তো যাই হোক, আমি হচ্ছে আগে থেকে গুলে রাখলাম। এবার হচ্ছে মিষ্টিগুলোকে রান্না করে নেব। তার কারণে হচ্ছে এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হচ্ছে পাউডার দুধটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, যে কোনো দুধই ব্যবহার করতে পারবেন, কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু একদমই পাতলা করে কিন্তু ব্যবহার করতে হবে। দুধটা কিন্তু একদমই ঘন করা যাবে না প্রথম অবস্থাতে। তো প্রথমে এখানে দেখুন আমি একদমই কিন্তু দুধটাকে পাতলা করে নিয়েছি। এবার হচ্ছে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। তো আপনি যতটা মিষ্টি পছন্দ করেন ঠিক ততটাই হচ্ছে চিনি ব্যবহার করতে পারেন। তো চিনিটা হচ্ছে এখানে দিয়ে দিলাম। তো এবার হচ্ছে তিনটে এলাচ হচ্ছে মুখ ফেটিয়ে আমি দিয়ে দিলাম, এতে হচ্ছে ঘ্রাণটা ছড়াবে। তো আপনারা যদি স্মেলটা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। এই তো দুধটা উতলিয়ে এসেছে। প্রথমবার উতলিয়ে আসার সাথে সাথে কিন্তু রসমালাইগুলো দিয়ে দিতে হবে। দুধটাই কিন্তু একদমই ঘন করা যাবে না। তো এই যে দেখুন আমি সবগুলো রসমালাই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে আমি মিডিয়াম আছে এগুলাকে রান্না করে নেব। এই যে দেখুন সবগুলা কিন্তু উপরে ভেসে উঠেছে। তো একটু পরেই কিন্তু এগুলা উতলানোর সাথে সাথে কিন্তু এগুলা ফুলে একদম টুইটুম্বুর হয়ে যাবে। এই যে দেখুন খুবই সুন্দরভাবে হচ্ছে এগুলা ফুলছে এবং উতলাচ্ছে। তো আমি হচ্ছে এগুলাকে আর চামচ দিয়ে নাড়বো না, জাস্ট হচ্ছে ডাঁটিটা ধরে জাস্ট একটু ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে দিব। এই যে দেখুন একটু এগুলো একদম ফুলে টুইটুম্বুর হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। ডোটা যদি পারফেক্ট না হয় এই পর্যায়ে কিন্তু আপনার রসমালাইগুলো ভেঙে যাবে। তো আমার কিন্তু ডোটা পারফেক্ট হয়েছে, সে কারণে কিন্তু রসমালাইগুলো ভেঙে যাচ্ছে না। রসমালাই ডোটা করার ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে একদম শক্ত হবে না, আবার একদম কিন্তু নরমও হবে না, মিডিয়াম হবে ডোটা। তো যাই হোক, এবার হচ্ছে আমি ভালোভাবে হচ্ছে জাল করে নিয়ে হচ্ছে তারপরে হচ্ছে রসমালাইগুলোকে রান্না করে নেব, না হয় কিন্তু ভিতরে শক্ত থাকবে। তো প্রায় হচ্ছে সাত আট মিনিটের মতো এগুলোকে রান্না করে নিতে হবে। এই তো আমার কিন্তু হয়ে গেছে রসমালাইটা। এবার হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে আমি এবার আগে থেকে গুলে রাখা পাউডারের দুধটা হচ্ছে এই পর্যায়ে দিয়ে দিব। এতে হচ্ছে দুধটা যেমন দেখতে ঘন লাগবে এবং দেখতেও কিন্তু রসমালাইগুলো খুবই সুন্দর লাগবে। এই তো দিয়ে দেওয়ার পর মিক্স করে নিলাম। তো আমি হচ্ছে এখন গরম অবস্থায় সাথে সাথে হচ্ছে এগুলোকে সার্ভ করব না, যখন ঠান্ডা হয়ে আসবে তখনই কিন্তু সার্ভ করতে হবে। গরম অবস্থায় সার্ভ করলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে এবং হচ্ছে চুপসে যেতে পারে। সেহেতু যখন একদমই ঠান্ডা হবে তখনই কিন্তু এগুলোকে সার্ভ করবেন। আর যদি ফ্রিজে রেখে একটু ঠান্ডা করতে চান তাও কিন্তু পারেন। ঠান্ডা করে তারপর সার্ভ করলে তার খেতে কিন্তু আরও অনেক বেশি ভালো লাগবে। রসমালাই কিন্তু ঠান্ডায় ভালো লাগে। তো যাই হোক, এবার হচ্ছে আমি সার্ভ করে নিচ্ছি, যেহেতু ঠান্ডা হয়ে গেছে। দেন হচ্ছে আপনাদেরকে বাইরে নিয়ে দেখাবো। ঘরে কিন্তু ততটা সুন্দর লাগে না দেখতে, বাট বাইরে কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। যাই হোক, দেখুন কতটা সুন্দর হয়েছে রসমালাইগুলো দেখতে, সেটাই হচ্ছে আমি দেখাবো। এই তো দেখুন একদম পারফেক্টলি রসমালাইগুলো তৈরি করা হয়ে গেছে। তো আমি প্রথমেই কিন্তু আপনাদেরকে কেটে দেখিয়েছিলাম, দেন হচ্ছে আমি আবার আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে রসমালাইগুলো। তো এই যে দেখুন আমি হচ্ছে একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সফট এবং ভিতরেও কতটা সুন্দরভাবে পারফেক্টলি হয়েছে দেখতে, এবং খেতেও কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। তো যাই হোক, অবশ্যই কিন্তু আপনারা রেসিপিটি ফলো করে বাড়িতে তৈরি করলে অবশ্যই কিন্তু সফল হবেন। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।